শিকোনছায় মোড় হইতো কপালের দোষ আফসোসের জায়গা ঠিক না বেটি ঠিক আল্লাহ কয় دنیا আফসোসের জায়গা এখানে কোনোদিন আফসোস পড়া হবে না চাইলেও কাম হইতো না চাইলো কাম হবে না আমিও জানি আমার স্বাস্থ্য হইতো না কিন্তু আমি আফসোস করি আবার মুড়া যে ব্যক্তি ও সা যে না খাইতে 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 এর বড় গানি লাগতো না খাওয়া না চারা না মুড়া হতে তাকবে লা পাইতে তাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এতটাই বেড়ে যাবে মানুষগুলি আনন্দে লাফাইতে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবে বান্দারে জান্নাতে যাওয়ার আগে এত আনন্দ কোন কারণে বলে মালিক ডান হাতে আমল পাইসি বুঝার বুজার বাকি নাই যে আমরা জান্নাতী এই আনন্দে লাফাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ জান্নাতে ঢোকার আগে আমি আল্লাহ ঘোষণা দিলাম খুশির সংবাদ শোনার আগে কিছু নিয়ামত দিবে স্পেশাল সুবহানাল্লাহ জানাতে ঢোকার আগে রব্বে کریم কিছু নিয়ামত দিবে গো জান্নাতীদেরকে আল্লাহ বলবে বান্দারে দুনিয়াতে কিছু নিয়ামত আছে যা আমি নবী রাসূলকেও দেই নাই কেউ যদি করত আমি আল্লাহ তার কবুল করতাম না এমন কিছু নিয়ামত আছে যা দুনিয়াতে সবাই চায় রে কিন্তু আবার চাওয়ার সময়ও জানি এটা পাব না এমন কিছু নিয়ামত আছে যা আমিও চাই আপনিও চান আবার আমিও জানি আপনিও জানি এটা পাবো না আল্লাহ বলেন কিছু নিয়ামত আমি দুনিয়ার নবী নবীর রাসূলকেও দেই নাই। এই যখন মাকবাইরা বলুন দেখি কোন নবী রাসূল যদি দোয়া করত আল্লাহ আমারে দুনিয়া থেকে আপনি নিয়াত না আমারে চিরঞ্জীব বানায়া দেন কবুল হইতো? হ্যাঁ দোয়া কবুল কথা কই না দি। কোন মানুষ যদি মক্কায় গিয়া দোয়া করে আল্লাহ মানে আপনি মরণ দিয়েন না মরণ দিয়েন না মক্কার ইমাম সাহেব আট দশ জন এক কানো করে তখন বলো আপনারা সবাই মিলে দোয়া করেন আমার জানা আল্লাহ মরণ না দেয় দোয়া বলিব যতদিন

মরতে চায় না কিন্তু আমরা জানি মরতে হবে আমরা সবাই জানি মরা লাগবে সবাই জানি মরতে হবে কিন্তু এটাও জানি বাঁচতে পারবো না কিন্তু কেউ মরতে চায়ও না বাস্তব না বাস্তব কেউ মরতে চায় না কিন্তু মরা লাগবে এটা সবাই জানে আল্লাহ এই নিয়ামত আমি দুনিয়ার জমিনে কাউরে দিব না

আমি চাই আমি উজুরও না মরতাম আমিও সবাই মরতে চায় না সবাই বাঁচতে চায় বাঁচতে চায় কিন্তু বাঁচাদের যাবে না সেটা আমি জানি আমরাও জানি ঠিক সবাই জানি আমরা দুনিয়ার জমিনে থাকবো না এই পৃথিবীতে কেউ থাকতে পারে না আমরাও থাকবো না জানি কিন্তু এরপর বাঁচতেই চাই আল্লাহ ভাই আফসুস দুনিয়ায় থাকবে রে পোড়া হবে না

আমার বাবা রে আমার এলে বয় রাখবি না তার দেয়া দিবি তো ও রেডি থাকবে আমি দুইটাই বেশি দেই তুই আমার একটু তারাতে গেলে তুই একদিন গিয়া দেখি এক মুরব্বী বসা তো আমি মে কইলাম যে রে আমি নাই আর হইছে হুজুর এর এর শেষ করি আমি দিয়া দিব আচ্ছা যা কহন তোমরা টেটা না আমি বইয়া পড়তে গো পড়তাছি কত কোন পর পর কিতাও শেষ না হুজুর এই শেপটা কইরা মাথা সাজছ করছে আর ওনের শেপ করবে শেপ করার কথা আমি টাকার গেছি এই বুড়ার সামরা পর্যন্ত দল হয়ে গেছে গা কিন্তু হে এসে শেপ করতে শেপ দিতে করতে এসে এখন গাল যে বাইঙ্গে আমাই গেছে গা

সে নিজে বৃদ্ধ হইতো চায় নেই সাদা যদি বেশি দাঁড়িয়ে হয় তাহলে দাঁড়িয়ে খানে কিন্তু এটা খালা হয়ে যাবে উদ্দেশ্য কি না দেখা যায় ঠিক নেই

সব আফসোস আল্লাহ পোড়া করতে দিব না আফসোসের জায়গা আফসোস থেকে যাবে কিন্তু